হ্যাঁ সামগে যাহর সাথে সগুন দারাম আর না ব্লকরে আর ব্লক দিন মারিবল চাল তখন আর নয়েল দিওাই না তালা বিটি যত কিছু আর কি বগাতে আর নোহা তিন জিনিসপি নেই পুটুদে আগায় বাঁকুড়া চদা সে পুটুদে চেঠিমা বাঁকুড়ার বাকিন তে পুটুদে যার কামিয়া অনেকে ওটা ভাড়া কিন হাত তো অনেক কিন চা আর আকিমা যা দরকারি জিনিস হাঁড কিন্তু যা বাকিন দরকার নয় হইক তো নয় নয় তালা বিটি লুগড়ি নে আরড়ি এখন জেঠিমা একটা বাই বাঁতেই মেয়ে যাকে মারি গিয়েত্যা রুগী ভর্তি বনদিয়া আর পুটুত আগান রুগড়ি কেকনা তো জলাদা হোক নোট হোক ড্রয়িং খাঁতা যা হোক পুটুত আর ভিতরে সে এত বেশ বেশ ছবি বেশগে তো মনে কিন্তু আপে সাথ শেয়ার আর প্রতিন আয়ুপের মারিবাকিং চাল আর অনেক হোক দোকান চা চালাতেই যে অনেক কিন বগাও মনে চলো নেল হয়ে চি আর নয় মন্দির মিলন মন্দির গিয়ে তো কমপ্লিট তো তারপর ছবি তো নয় আর কাটি বেশ ছবি আঁকা তো আর কার্টুন ছবি আঁকা

তুলে নয় ছবি আঁকায় নো বেশ নয় লাস্টের সিংহের ছোবী নো যতো পাাতের আঁকায় তারপর নয় লুগড়ি আস বেশ লুগড়ি তাগাও ধোকা আর বাকি জিনিস বস্তার পটলা থাকে তো পটু দিয়ে মনে দায় যে লাটুারা বক্সে কিরিং আগুয়া সরি বাক্স কিরিং আগুয়া ভিতরে তেন খাঠিক আর নেন টি শার্ট এবকা বন্দিয়া তো নেই আর দিশা বড়াই আর আলে যখন চালা লোক টি সার্ট বনতি তো অনেক মতো বনদি হরত দিদায় তো আছু সবসময় দিয়ে আপনাদের চিকাইলে চিকাই বানুকি নয় অনতে বাছা বড়াই হোক কার যা পুটুতি যখন হোস্টেল ওড় না তখন কুড়ি গিফট কমাদে থাকে তো নদি তাইতে কাটি গিফট কমে তো এটা ঠেকায় আর যা তিনগজের অল্প থাকে নয় আগুকায় তো ইয়ে নয় হোক পুটুতি চুড়ি নামকা যা চুড়ি বাই বুঝ দাঁড়িয়ে জেডিম সে বনদিয়া চাষা বনদি যখন এন এড়ায় উসময়ুড়ি আর কি কিরিং তো নোট তার জিনিস ঝিনুক তো আঁকা মানে পুট দিকে আঁকা সাথে নয় চিত বড় আর কি কালো কাপড় চাতানরে আর কি মজে রাধাকৃষ্ণ আঁক কিনে তো আর কি তল দিখান বেশি তল দ আর চুড়ি পুটুতেই সাথে চুড়ি বার পুরো বুঝতে বাড়ি চির তোমাকে মনে কররমালি চুড়িখানে তো পরে তো আর পুরো তো এখন কি আর চুড়ি তো আলে প্রথম মনে কররমালি চুড়িখানে তো না সোনা চুড়ি যা রুপা চাতানরে সোনা জল তো হে না তো যে রুপা চাতানের সোনার জল আর কি খাওয়া হয়ে আর নয় যা বাক্সে নোড আগান লুতের কিছু মারি বনদি পুরুদি উক আর কি জিনিস তো প্রথম দি মনে হয় যে গিটি তারপর তালা বটাই আলম গিটি লিঙ্গি সারা কিন হেলেন কিন্তু গিডি বা হোক বাক্স রেগে দোকান আর নয় যা লুতাম লুতদিন লার্গা পুজারি কিরিংা আর হর হরততে মানে মারি চাবো

কটে এ দুড়ায় চাঁদা রকম আর পুটুদি রকয় তো সাল নয় কটে আর তেমকে উত কয়া আর রোকজ সিদ্ধো কেক সাথে সিদ্ধোক টেস্ট বা বুঝা যা কটে বুঝা তো নয় কটে আর কটেকার সাড়ে ঘাড়ি সময় হতো এনতেই কটে গেস আর কি জল করাইয়া তো তারপর পুটুতিব এ কামচি লামচি চিরুন বানার গিয়ে আগুকা আর আড দিন খুব মেধান উপিং কামচি গিটি কাকা আর উব চাতানের কোনো মায়ায় বানুতায় যেখান উপিং কামচি গিটি কাকা তো প্রথম দিয়েটাই খাটো কো জেঠিমায় বারো আলম খাটোয়া তো নয় আজ থেকে কামচি খাটো দায় ঠিক আছে ঠিক আছে কামচি তখন মায়া গি বুঝা আর মনে গপি কামচি খাটো গো আলম কামায় উঠুয়েনতাম তো বুঝি দাঁড়িয়ে তো নয় নয় কামচি গিটি আর মায়া গি বুঝা তারপর এমন গেছে মানে উঁচু নিচু গত কাজ উদু আপনার চদ গেতাই চলো

আর নয়েল পেতে গুপে কামচিদা আর নয় আর কি লাটু কাট কামচি ক সামান তো বা তারপর এই সমান কতাম তো নয় নো খাটোই মেলায় তো মতায় উ খাটো তো বেশ তো নিজের ঠিকঠাক তারপর কুড়ি সিং উডুক আর নয় দিয়ে সিনেহা দা কাটি চুলং দা আগুয়া পুরো ছিলক উচায় আর নাক কামি সাই মানে দা আগু সনাই মানে দা আগুয়ায় যখন কিনে শ্রাবনীয়ার বৈশাখী দা আগু আই নতু নয় তিগুমায় ක එකල්ගේ බය තිවුම් කරම් කරාමදිය ගියයි චකු ු ට තිු

চালুত বাই চালু তো চির আবার আঙুইনাই তো নয় চালুদায় ফুত কিছুটা চালু পর আবার আঙুনে তো তারপর ভিডিও সেরকম বুঝা তো ব্লক ধর ভিডিও পে কুশান খা লাইক কমেন্ট সেয়ার তো নিত্যপি সাব সাব পে বাই